কি কিছুই বোঝা যাচ্ছে না? নব্বই দশকের সিনেমা মনে হচ্ছে। ওয়েট ওয়েট, সবই বোঝা যাবে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনারাও নিশ্চয়ই ভালোই আছেন। তো যাই হোক, মানে মেইন কথা হচ্ছে যেটা, আজকে হচ্ছে জুম্মা মোবারক, মানে শুক্রবার দিন। শুক্রবার দিন মানেই একটা স্পেশাল ডে, আর মুসলিমদের জন্য তো অবশ্যই স্পেশাল। আর স্পেশাল ডেতে আমি কিন্তু সবসময় বরাবরই স্পেশাল রাখি। স্পেশাল মনে করেন ইবাদত বন্দিগি বলেন, খাওয়া দাওয়া সব কিছুই আর কি মোটামুটি চেষ্টা করি যে একটু স্পেশাল রাখতে। তো সকাল থেকে স্পেশাল কিছু শুরু হয়ে যায়। তো আজকে চিন্তা করেছিলাম যে নরসিংদীর বিখ্যাত খুদে ভাত রান্না করব। তো খুদে ভাত রান্না করতে গিয়ে যে ঘটনা ঘটলো সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আপনার হচ্ছে আমি হ্যাঁ অ্যাজ ইউজুয়াল ভর্তা যেহেতু করতে হবে, কারণ খুদে ভাতের সাথে ভর্তাটাই মেইনলি খাওয়া হয় বিশেষ করে। তো আমি আবার ভর্তা করে নিচ্ছিলাম। আপনার প্রথমে করেছি আপনার আলু ভর্তা, তারপরে হচ্ছে বিচি ভর্তা, কাঁঠালের বিচির ভর্তা, তারপরে হচ্ছে আপনার শুটকি ভুনা আর ডিম ভাজি। ডিম ভাজি তো মাস্ট আমার লাগবেই, কারণ ডিম ভাজি ছাড়া আমি খুদে ভাত খেতেই পারবো না। আর আমার আম্মার হাতে খুদের ভাত যারা খাইছে বাবা, মানে কি বলবো, মুখে লেগে থাকার মতো। এটা সারা জীবন মানুষ বলতে হবে একবার যে খেয়েছে। যদিও আপনার মানে আমার আম্মার হাতে খুদে ভাত আমি খেতে পারছি না, আমি নিজে নিজে রান্না করেই খেতে হবে, যেহেতু আম্মা নাই এখন এইখানে আমার বাসায়। তো আম্মা একদিন খুদে ভাত রান্না করলে সেটা আপনাদেরকে অবশ্যই আমি শেয়ার করব, দেখাবো যে আম্মা কিভাবে রান্না করে, অনেক মজা হয়। তো আমি খুদের ভাত রান্না করতে যাবো যে সব কিছুই হয়ে গেছে, ভর্তা টর্তা হয়ে গেছে, সব রেডি করলাম, এখন খুদ খুদের ভাতটা রান্না করবো। ওরে বাবা, খুদের ভাত রান্না করতে গিয়ে কি হয়েছে, আমার বাসায় খুদই নাই। চিন্তা করতে পারেন যে আমি যেই জিনিসটা রান্না করব সেই জিনিসটাই আমার বাসায় নাই। ছিল মানে হাফ পটের মতো খুদ ছিল। তো সেটাকে নিয়ে আমরা কি করলাম, আতপ চাল নিলাম। আতপ চাল এটার সাথে মিক্সড করে ডাইলে চাইলে একটা khichuri করে ফেললাম। কি করব, কিছু তো করার নাই, কারণ আমার বাসায় খুদ নাই। আমি ভেবেছিলাম যে খুদ আছে হয়তো বা ইয়ে করবো। এই তো আপনারা দেখতে পাচ্ছেন ভর্তার আইটেম করেছি, শুটকি ভুনা করেছি, ডিম ভাজিও করেছি। পরে এই দিয়েই আমার সারতে হয়েছে। এখানে আরেকটা কথা আছে কিন্তু, আমার শাশুড়ি কিন্তু বিচির ভর্তা করতো। যদিও আমার শাশুড়ি গত হয়েছে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, তার কথা বলছি যেহেতু, আপনারা সবাই দোয়া করবেন। আর আমি আমরা সবসময় দোয়া করি আল্লাহ যেন আমার শাশুড়িকে জান্নাতবাসী করে। তো যে কথা আর কি, মানে আমার শাশুড়ির হাতের বিচির ভর্তা, উফ, সেই টেস্ট, সেই মানে এত মজা ছিল। যাই হোক, আমার শাশুড়ির কাছ থেকে আমি বিচি ভর্তা বানানো শিখেছি। কোনোদিন ভাবি নাই যে এগুলো শিখতে পারবো বা, কারণ আমার আম্মা রান্না করে খাওয়াতো, আমার শাশুড়িও রান্না করে আমাকে অনেক কিছু খাওয়াতো। তো সেই এখন আমি নিজেই রান্না করি, নিজে খাই, আমার বাচ্চাদেরকে, ফ্যামিলির মেম্বারদেরকে খাওয়াই।